নমস্কার বন্ধুরা, আজ তৈরি করব শুকনো মালপোয়া। এটা বানানো খুবই সহজ, আর এইভাবে একবার শুকনো মালপোয়া বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগে। তাহলে চলুন শুরু করি। সবার প্রথমে একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি দু কাপ পরিমাণে ময়দা। এর সঙ্গে নেব ওই একই কাপের মাপে এক কাপ পরিমাণে সুজি। এর সঙ্গে নেব ওই একই কাপের মাপে এক কাপ পরিমাণে চিনি। এবার অল্প অল্প করে দুধ দিয়ে একটা মিডিয়াম ঘনত্বের ব্যাটার তৈরি করে নেব। আমি একটা হুইস্কারের সাহায্যে সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে দেব। আর এখানে মিষ্টির পরিমাণ আপনারা অবশ্যই নিজেদের পরিমাণ মতো নেবেন। আমি অল্প অল্প করে দুধ দিয়ে একটা মিডিয়াম ঘনত্বের ব্যাটার তৈরি করে নিচ্ছি। তবে আপনারা কিন্তু দুধের পরিবর্তে এখানে অর্ধেক দুধ ও অর্ধেক জলও নিতে পারেন। এ দেখুন, ব্যাটারটা আমি তৈরি করে নিয়েছি। এবার এর মধ্যে দেব এক বাটি পরিমাণে ফ্রেশ নারকেল কোড়া আর নিচ্ছি এক চিমটে লবণ। এর সঙ্গে নেব এক চামচ মৌরি। এবার সমস্ত কিছু আবারও ভালোভাবে মিশিয়ে দেব। এই ব্যাটারটা তৈরি করার জন্য আমার এখানে মোট তিন কাপ পরিমাণে দুধের প্রয়োজন হয়েছে। এই দেখুন, ব্যাটারটা আমার তৈরি হয়ে গেছে। এবার একটা ঢাকা দিয়ে তিরিশ মিনিট আমি এটাকে রেস্টে রেখে দেব। তিরিশ মিনিট পর ঢাকা খুলে নিয়েছি। এরপর আমি হাতা দিয়ে আবার একবার নাড়াচাড়া করে নিচ্ছি। তবে যদি মনে হয় এখানে আরও অল্প একটু দুধের প্রয়োজন আছে, তাহলে অল্প একটু দুধ দিতে পারেন। আমি এখান থেকে এক হাতা ব্যাটার গরম তেলের মধ্যে ছেড়ে দেব। এবার মিডিয়াম আঁচে মালপোয়াগুলোকে উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেব। আর এই দেখুন, মালপোয়াটি কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। একটা দিক ভাজা হয়ে গেলে উল্টে দিলাম। মিডিয়াম আঁচে এভাবে উল্টে পাল্টে আমি মালপোয়াটাকে লাল লাল করে ভেজে নিচ্ছি। এ দেখুন, মালপোয়া আমার একটা ভাজা হয়ে গেছে। এবার তেল থেকে ছেঁকে একটা প্লেটে রেখে দিলাম। ওই একই রকমভাবে আবারও এক হাতা ব্যাটার গরম তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। কিছুক্ষণ পর যখন মালপোয়াটা তেলের উপর ভেসে উঠবে, সেই সময় আমি মালপোয়াটাকে উল্টে দেব। আর এই দেখুন, এই মালপোয়াটাও কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। মিডিয়াম আঁচে এভাবে উল্টে পাল্টে মালপোয়াটাকে লাল লাল করে ভেজে নেব। এই দেখুন, এটাও আমার ভাজা হয়ে গেছে। এবার তেল থেকে ছেঁকে ওই একই পাত্রে রেখে দেব। ওই একই রকমভাবে সমস্ত মালপোয়াগুলোকে ভেজে নেব। এভাবে তৈরি হয়ে গেলো আমার আজকের রেসিপি শুকনো মালপোয়া। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।